তার আর দরকার পড়বে না, মেয়ে তোর সামনেই বসা আছে। পাইকিতি আমাদের তুরানের বউ হিসেবে বেশ মানাব।
প্রকৃতির বিষম উঠে যায়। ইশারা পানি এগিয়ে দেয়। কত সুন্দর নামটার বারোটা বাজিয়ে দিল। প্রকৃতি থেকে প্রাকৃতিক কথা সেটা না, কথা হলো প্রকৃতির সামনেই কেন বিয়ের কথাটা বলতে হলো। লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে প্রকৃতির।
উফ দিদুন, এত সুন্দর নাম দেওয়ার জন্য তুমি আমার কাছে একটা গিফট পাওনা রইল। পাইকিতি।
তুরানের তাচ্ছিল্যে প্রকৃতি খেপাটে নজরে তাকায়। ইভান চৌধুরী বলে,
ইশারার বান্ধবীকে তোমার পছন্দ হয়েছে মা? আচ্ছা, সে আর তার পরিবার যদি রাজি থাকে আর তুরানের যদি পছন্দ হয় তাহলে তোমার আশা পূরণ হবে মা।
তিয়াশা চৌধুরীর মুখ কালো হয়ে গেল। তিনি সহমত পোষণ করতে পারলেন না। তার তো মনে ধরেছে ফারিহাকে। তিনি তো ভেবে রেখেছিলেন ফারিহাকে ছেলের বউ করে আনবেন। ভারী মিষ্টি মেয়ে, দেখতেও মায়াবী আর আচরণও নমনীয়তা আছে। তিয়াশা চৌধুরী বললেন,
একটাই ছেলে আমার, মা হিসেবে ছেলের বউ পছন্দ করার অধিকার আমারও আছে। ইশারার বান্ধবী ফারিহাকে আমার অনেক পছন্দ হয়েছে। আমি ফারিহার সাথেই তুরানের বিয়ে দিতে চাই। কি ভারী মিষ্টি মেয়ে।
তিয়াশা চৌধুরীর কথায় প্রকৃতির মন খারাপ হয়, সাথে অপরাধ বোধ করে। গলা দিয়ে খাবার নামে না আর। মায়ের কথায় তুরান বেশ অবাক হয়। মা যে ফারিহাকে পছন্দ করে রেখেছে এ খবর তার অজানা ছিল। তুরান প্রকৃতির দিকে তাকায়। প্রকৃতির মন খারাপ তুরানের ভালো লাগে না। তুরান চেয়ার থেকে দাঁড়িয়ে বলে,
বিয়েটা যেহেতু আমি করব আর এটা আমার সারা জীবনের ব্যাপার, তাই সিদ্ধান্তটা আমি নেব কাকে বিয়ে করা উচিত আর কাকে উচিত না।
তুরান আর এক মুহূর্ত দাঁড়ায় না, হনহনিয়ে চলে যায়। ইশারা প্রকৃতির উদ্দেশ্যে বলে,
প্রকৃতি, তোর তো খাওয়া শেষ, তুই আমার রুমে যা, আমি একটু পর আসছি।
প্রকৃতি মাথা নাড়িয়ে চলে যায়। ইশারা মায়ের উদ্দেশ্যে বলে,
মা, তুমি একটু স্থানকাল ভেবে কথা বলবে না? তোমার ফারিহাকে পছন্দ, এটা অন্য সময় বলতে পারতেন না? দেখছো প্রকৃতির সামনে প্রকৃতিকে নিয়ে কথা হচ্ছে, সেখানে ফারিহার কথাটা তোমাকে বলাই লাগতো। ভাইয়ার কাকে পছন্দ করে এটা শুনবে না? নিজের পছন্দ অন্যের উপর চাপিয়ে দিবে? শুনতে চাও ভাইয়া কাকে পছন্দ করে? তাহলে শোনো, ভাইয়া প্রকৃতিকে ভালোবাসে, বিয়েও ওকেই করবে। এতে আমার বিন্দুমাত্র আফসোস নেই। কেন জানো? কারণ যেদিন থেকে শুনেছি প্রকৃতির বাবা নেই, ওর জন্মের আগে ওর বাবা মারা গেছে, সেদিন থেকে প্রকৃতির প্রতি আমার বড্ড মায়া জন্মেছে। জানো মা, প্রকৃতির মা ছাড়া আর কেউ নেই। তাই আমি চাই ও একটা ভালো পরিবার পাক, যেখানে সবাই ওকে আগলে রাখবে।
ইশারার কথায় তিয়াশা চৌধুরী বেশ অবাক হয়। তুরান প্রকৃতিকে ভালোবাসে এটা জানলে প্রকৃতিকে তিনি এ বাড়িতে থাকতে বলতেন না। তিনি কোনোভাবেই প্রকৃতিকে তুরানের বউ হিসাবে চান না। তিনি ফারিহাকেই বউ করে তুলে আনবেন। ফুল স্পিডে বাইক ছুটিয়ে ধুলোর ঝড় তুলে রাজকীয় ভঙ্গিতে তুরান ক্যাম্পাসে ঢুকে। পরনে শুভ্র সদেব পাঞ্জাবি, চুড়িদার, চোখে কালো সানগ্লাস, পায়ে লোফার্স, হাতে রোলেক্সের ঘড়ি পরিধান করে ক্যাজুয়াল লুকে ভার্সিটিতে আবির্ভূত হয়। বাইক ছেড়ে পায়ে হেঁটে সামনের দিকে অগ্রসর হয়। পথের দুধারে সারি বেঁধে দাঁড়িয়ে থাকা ছেলেরা তার গায়ে ফুল বর্ষণ করে অভ্যর্থনা জানায়। ফুল ছিটানোয় তুরান অভিধাবন জানিয়ে মুচকি হেসে হাত তুলে সাড়া দেয়। সব কিছু ছাপিয়ে তুরান নিজের প্রভাবশালী অবস্থা তুলে ধরে। তার চোখে এবং ভঙ্গিতে ছিল নির্ভীক আত্মবিশ্বাস, যা মুহূর্তের গভীরতায় স্পষ্ট করে দেয়। ভার্সিটির মাঠে শাওখানেক বাইক সারিবদ্ধভাবে পার্ক করা। তুরানকে দেখে নাবিল এগিয়ে আসে।
সমস্ত আয়োজন সুচারুভাবে সম্পন্ন হয়েছে। যে সূচনা তুই দিয়েছিলি, আমি তা অনুবর্ধনের পথে একটিও বিচ্যুতি ঘটতে দিইনি। তোর নিখুঁত প্রতিটি নির্দেশনা, সকল লেখা শিলালিপির মতো গেঁথে নিয়ে প্রতিটি আয়োজন, প্রতিটি অনুষঙ্গ এমন নিখুঁত, এত নির্মমতায় সম্পন্ন করেছি, শুধু একটি পরিকল্পনার রূপরেখা নয়, বরং একটা জীবন্ত বাস্তবতার রূপান্তর। প্রতিটি দ্বীপ, প্রতিটি পদক্ষেপ এমনভাবে সাজানো হয়েছে যে শুধুমাত্র ব্যর্থই হয়নি।
তুরান ঘাড় কাত করে শুধায়।
শোন, এক মুহূর্ত দেরি না করে সবগুলো বাইক প্রস্তুত করে ফেল আর সবাইকে স্পষ্টভাবে জানিয়ে দে এখনই ঠিক এই মুহূর্তে তারা যেন নিজ নিজ বাহনে উঠে পড়ে। আমাদের এই যাত্রা শুধুমাত্র নমিনেশন জমা দেওয়ার প্রক্রিয়া নয়, এ এক নির্ধারক অভিযাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপ বহন করে লক্ষ জনতার স্বপ্ন, প্রত্যাশা আর অদম্য আত্মবিশ্বাস। এবার আর পেছনে তাকানোর সুযোগ নেই, আমাদের এগোতেই হবে, ইতিহাসের পাতায় নিজের নাম লিখে আসতে হবে।
তুরানের অধর বাণীতে সম্মতি জানিয়ে নাবিল ছুট লাগায়। ভার্সিটির মাঠে একে একে সবগুলো বাইক সারিবদ্ধভাবে রেডি হয়। প্রত্যেক বাইকের পেছনে দুজন করে ছেলে। সব বাইকের সামনে তুরানের বাইক, তুরানের পাশে নাবিলের বাইক। তুরানকে শুভ্র সতেজ পাঞ্জাবিতে কোনো বড় মাপের রাজনীতিক নেতার থেকে কম কিছু লাগছে না। তুরানকে এই লুকে দেখে ভার্সিটির মেয়েরা পুরোই ফিদা। কি মারাত্মক সুন্দর দেখাচ্ছে তুরানকে। এরকম ভয়ানক লুক যে কোনো মেয়ের হার্ট অ্যাটাক করে দিবে নিশ্চিত। কয়েকজন মেয়ে তুরানকে দেখে বুকের বাঁ পাশে দু হাত চেপে ধরে। তুরান বাইক নিয়ে চলতে শুরু করে। একে একে নাবিলের বাইক সহ সবগুলো বাইক চলতে শুরু করে। সকলের মুখে স্লোগান,
সকলে আমার ভাই তোমার ভাই তুরান ভাই তুরান ভাই তুরান ভাই চাই কি জনগণের শান্তি।
আমার ভাই তোমার ভাই তুরান ভাই তুরান ভাই তুরান ভাই চাই কি জনগণের শান্তি। তুরান ভাইয়ের হবে জয়, হবে জয়, হবে জয়, তুরান ভাইয়ের হবে জয়।
তুরান ভাইয়ের হবে জয়, হবে জয়, হবে জয়, তুরান ভাইয়ের হবে জয়, তুরান ভাই তুরান ভাই।
তুরান ভাই, তুরান ভাই, আপনার কোনো চিন্তা নাই, এমপি হিসেবে সকলে আপনাকেই চাই।
আপনার কোনো চিন্তা নাই, এমপি হিসাবে সকলে আপনাকে চায়।
ও ভাইয়া গো, তুরান ভাইয়ের হবে জয়, তুরান ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক, জিতবে এবার বিপুল ভোটে তুরান ভাই, তুরান ভাই।
ও ভাইয়া গো, তুরান ভাইয়ের হবে জয়, তুরান ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক।
তুরান রাজকীয় ভঙ্গিতে দুরন্ত গতিতে বাইক নিয়ে ছুটে চলছে। বাইকগুলো যখন একসাথে রাস্তা ধরে এগোতে শুরু করলো, শহরের চেনা পথটা নতুন কিছু আভাস পেল। তুরানের পেছনে পেছনে সবগুলো বাইকের ছেলেরা স্লোগান দিয়ে যাচ্ছে। তারা তুরানের সঙ্গে নমিনেশন হস্তান্তর করতে যাচ্ছে। স্লোগানের মুখরিত চারপাশ, শতাধিক বাইকের হর্নে কম্পিত চারিদিক। উঁচু ভবনের জানালার ফাঁক গলিয়ে কৌতূহলী চোখে দেখছে কেউ কেউ, কেউ কেউ আবার কাঁচ ঘেরা জানালার আড়াল থেকে উঁকি দিচ্ছে। তারা উঁচু বিল্ডিংয়ের জানালায় দাঁড়িয়ে নিজের দৃশ্য দেখছে। তুরান যখন ভার্সিটির প্রাঙ্গণে প্রবেশ করে, ফারিহা তখন অদূরে এক কোণে থেকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার দৃষ্টিতে মনে হয় বহু দিনের চেনা মানবটিকে প্রথমবার দেখছে নতুন করে, যার প্রতিটি ভঙ্গিমায় লুকিয়েছিল অঘোষিত আধিপত্য। সে এমনভাবে চেয়েছিল, তাকাচ্ছিল, নিজেকে উপস্থাপন করছিল যাতে প্রকাশ্যে কিছু না বললেও তার মধ্যে দৃঢ় আত্মবিশ্বাস, নিয়ন্ত্রণ আর প্রভাব স্পষ্ট হয়ে উঠেছে, যেটা অন্যরা অনুভব করছিল নিজ থেকেই। সে নিজেকে আরও উপর জোর করে প্রভাব বিস্তার করছে না, কিন্তু তার ব্যক্তিত্ব এমন যে চারপাশ আপনা আপনিতেই তার প্রভাব মেনে নিচ্ছে। এটা এক ধরনের মৌন অথচ শক্তিশালী উপস্থিতি। ফারিহার মনে হচ্ছে তুরান তাকে গ্রাস করে নিচ্ছে। তুরানকে ঘিরেই যেন ফারিহার সমস্ত অনুভূতি আবদ্ধ। তুরানের উপস্থিতি ফারিহার চারপাশের অদৃশ্য জাল বুনে দিয়েছে। সে বেরোতে পারছে না, বেরোতেও চায় না। তুরান তার মধ্যে এমনভাবে মিশে গেছে, নিজের অস্তিত্বের সীমানা ফারিহা আর খুঁজে পাচ্ছে না। তুরানের চোখে চোখ রাখলেই ফারিহার মনে হয় সে কোনো অন্তহীন আবেগে তলিয়ে যাচ্ছে। অবচেতন জগতের অতলে নিমজ্জিত হয়ে নিজে থেকেই বলে,
তুরানের প্রতি আমার অনুভূতি একতরফা, একপেশে, একটি নিঃশেষিত প্রক্রিয়া, যেখানে সে কখনো আমার দিকে অভিসারে এগিয়ে আসবে না। তবু তার সান্নিধ্য অবরুদ্ধ হবার অনুভূতি আমার অস্তিত্বের গভীরে অমোচনীয়ভাবে প্রতিস্থাপিত হয়ে থাকে। তার প্রতি আমার অমোঘ আকর্ষণ একটি অত্যন্ত গভীরতার মতো, যা কখনো তার হৃদয়ের তলদেশে পৌঁছাতে সক্ষম হবে না। তবুও প্রতিদিন আমি তার দিকে একটি নিঃশেষিত আশায় ছুটে যাই সেফ প্রলয় সংকুলস আত্মসমর্পণে। তুরান কখনো বুঝবে না কিভাবে তার আনুষ্ঠানিক হাস্যোজ্জ্বলতা আর চিত্তাকর্ষক দৃষ্টি আমার হৃদয় অন্ধকার কোণগুলোকে আলোড়িত করে।
সেখানে অবিরাম পথ চলা সৃষ্টি করে, যা কখনো শেষ হবে না। তুলনা কোনো দৃষ্টি বা আকর্ষণ আমার স্থিতির জন্য সম্ভাব্য নয়, তবুও আমি জানি তার উপস্থিতি আমার অক্ষত আত্মায় মৃদু কিন্তু প্রলোভ আঘাতের মতো প্রতিধ্বনি হয়, যা আমার অবচেতন মনকে চিরকাল একটি অতল জগতের দিকে ত্বরিত করে রাখে। তুরান কখনো বুঝবে না আমার অগোচরে বেড়ে ওঠা এই অমোঘ একতরফা ভালোবাসা এক কল্পনার জাল বুনে আমাকে তার কাছে থেকে অদৃশ্য এবং অবিচ্ছেদ্যভাবে আবদ্ধ করে রেখেছে, আর আমি সেই আবদ্ধতার ভেতরে প্রতিদিন অস্থির অস্তিত্বের রূপ লাভ করি। আমি জানি তুরান কখনো আমার হবে না, তবুও আমি তাকে ভীষণ ভালোবাসি। তার একটুখানি দৃষ্টির ভেতরে আমি প্রতিদিন ধ্বংস হয়ে উঠে।
হঠাৎই নিস্তব্ধ পরিবেশে কারো নিকটবর্তী উপস্থিতির সূক্ষ্ম তরঙ্গ ফারিহার স্নায়ুতে আলোড়ন তোলে। বাতাসের ভাঁজে ভাঁজে কারো পদচিহ্ন, অজ্ঞাত কোনো তাগিদে অস্পষ্ট সেই অস্তিত্বের ব্যাখ্যা খুঁজতেই ধীরকল্পে দৃষ্টিপাত করে। মনোজগৎ জুড়ে চঞ্চল এক প্রশ্নচিহ্ন। ঠিক তখনই সে আবিষ্কার করে নির্বাক অপ্রাজ্ঞর মতো তার সহচরী নিশি এসে দাঁড়িয়েছে পাশে, যেন নীরবতার অন্তরাল ভেদ করে উদিত কোনো সুস্পষ্ট সত্য। নীরবতা চিরে নিশি বলে।
তোমার সাথে আমার কিছু অমীমাংসিত অনুশব্দ আছে, যেগুলো সময়ের অনাকাঙ্ক্ষিত স্তব্ধতায় গুমড়ে মরে যাচ্ছে। আজ তাদের একান্ত ব্যাখ্যার প্রয়োজন। আজকের এই মুহূর্তটা আমি দীর্ঘ সময় ধরে বুকের গভীরে পুষে রেখেছিলাম ফারিহা। বলার প্রয়োজন ছিল, সাহস ছিল না। কিছু অপ্রকাশ্য যন্ত্রণা আছে যেগুলো শব্দ পেলেই ভেঙে পড়ে, তবুও বলতে চাই।
ফারিহার মুখবয়ে নেমে এলো বিষণ্ণ বিমূর্তা, চোখ বিস্ফোরিত আর অন্তর নীল হকচকিত বোধ। ফারিহা কিছুটা সময় নিয়ে শুধায়।
তোর বলা প্রতিটি অধর বাণী যেন বহু নিঃশব্দ রাতের গর্ভে বেড়ে ওঠা অব্যক্ত ক্রন্দনের অনুরণন। তোর কণ্ঠে যে স্তব্ধতা জমেছে সেটা নিছক নীরবতা না, ওর ভেতরে অন্ধকার জমে আছে। তোর কণ্ঠের কম্পনে আমি শুনতে পাচ্ছি কথাগুলো গভীরে ক্ষতর মতো। আমি জানি না তুই কি বলতে চলেছিস, কিন্তু মনে হচ্ছে শব্দগুলোর ওজন আমার বুকেও চাপ ফেলবে। আমি পূর্ণাঙ্গ উপলব্ধি করতে পারছি না ঠিকই, কিন্তু তোর প্রতিটি ছেদিন দৃষ্টিতে গোপন বিপর্যয়ের আভাস প্রতিফলিত হচ্ছে। আমি বুঝি এটা কোনো সাধারণ কথা না। বল, যদি তোর অন্তরের অনির্বচনীয় ভার আজ ভাষায় রূপ নিতে চায়, আমি তাকে অবলীলায় গ্রহণ করব। যদিও জানি প্রতিটি বাক্য হৃদয় রন্ধ্রে রন্ধ্রে ক্ষত সৃষ্টি করবে। তুই যদিও আজ খুলে বলতে চাস, আমি ভয় পেয়ে পিছিয়ে যাব না। বল, যতটা পারিস বল, আমি সমস্ত ভাঙাচোরা শব্দ নিয়ে তোর পাশে দাঁড়িয়ে যা থাকব। ছিন্ন ভিন্ন আমি তবুও শুনতে চাই তোর প্রতিটি অব্যক্ত অনুতাপ, প্রতিটি নিশার যন্ত্রণা। বল, আমি প্রস্তুত, ভেতরটা ছিন্ন হলেও।
I was gang raped. Shayon and some boys from his group gang raped me. I was threatened that if I told anyone about this, my parents would be killed. That's why I stayed silent all this time. I never told anyone anything about it. I was forced to tell we this today because Shayon is blackmailing me. He said that if I don't give false statement against Turan, he will kill my parents. Shayon told me to give false statement to the police, saying that Turan raped me and that Turan, he's the one who killed Leaks. I can't give this false statement in any way, so I have decided that I will tell the truth to Prakriti and Turan. We stay by my side and help me reveal the truth.
শাওনের অমানবিক ঘৃণিত প্রকাশ, অপ্রকাশিত আঘাতের ভয়াবহ সত্যিটা নিশি যখন সামনে এনে সমস্ত হৃদয় বিদারক কাহিনী তুলে ধরল, তখন ফারিহার মুখবয় অবিশ্বাসের পাশাপাশি উত্তেজনা ও গভীর শোকের রেখা ফুটে ওঠে, চোখের আতঙ্কিত ভাব ফুটে ওঠে। মুহূর্তটি ছিল বর্ণনীয় বিভ্রান্তির জটিল দোলাচলে ভরপুর। আটকে যাওয়া নিঃশ্বাস, স্নায়ু প্রবাহের স্তব্ধ এবং নিঃশব্দ নীরবতা সব মিলিয়ে এক বিরাট ক্ষণস্থায়ী যন্ত্রণা শুরু হয় ফারিহার বক্ষ স্থল জুড়ে। ফারিহা বিশ্বাস করতে পারছে না এমন এক ভয়াবহ সত্য তার সামনে উন্মোচিত হয়েছে। ফারিহার মনে হচ্ছিল পৃথিবীটা মুহূর্তেই তার পায়ের তলার মাটি সরে নিয়ে গেছে। তার শ্বাস প্রশ্বাস ভারী হয়ে ওঠে, প্রতিটি শ্বাসের মধ্যে এক বিশাল চাপ অনুভব হচ্ছে। মুহূর্তের মধ্যেই তার দেহে অস্থিরতা ছড়িয়ে পড়ে, আর সে কিছুতেই তার স্নায়ু অস্থিরতা পূরণদার করতে পারছে না। মনে হয় অদৃশ্য কোনো শক্তি তাকে চেপে ধরেছে। চোখে কিছু ক্ষণের জন্য দিকভ্রান্তি, যেন বোধশক্তি হারিয়ে ফেলেছে। হৃদয়ের গভীরে এক বিপুল দুঃখের উথাল পাথাল আড়ালন তৈরি হয়, যা এক মুহূর্তে উপলব্ধি করা কঠিন। শুধু ঘটনাটা শুনেই তার এমন ফিল হচ্ছে, তাহলে নিশি কিরকম পরিস্থিতি ফেস করেছে, ঠিক কতটুকু যন্ত্রণা সহ্য করতে হয়েছে নিশিকে। শাওন যে তোষার সাথেও এমন করেছে এ ঘটনা অজানা নয়। এভাবে দু দুটো মেয়ের জীবন নষ্ট করে অবলীলায় ঘুরে বেড়াচ্ছে সে, এর জন্য তার কঠিন শাস্তি হওয়া দরকার। কিছু মুহূর্ত পর সেই আতঙ্কিত শোকের মাঝেই ফারিহার মুখবয়ে দৃঢ়তার প্রতিফলন দেখা যায়। এমন এক সাহস যা তাকে অজানা পথে চলতে পরিচিত করছে। এমনকি সে বুঝতে পারে সামনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন সত্যের পথে তাকে হাঁটতেই হবে। এই পথে যাত্রা করতে গিয়ে তাকে অন্তহীন যন্ত্রণায় সম্মুখীন হতে হবে, কিন্তু সেই যন্ত্রণা তাকে আর থামাতে পারবে না।
শোন নিশি, তুই এখানে তুরান বা প্রকৃতিকে কিচ্ছুটি বলবি না। আমি এর শেষ দেখতে চাই। শাওনের জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা যতক্ষণ না করতে পারবো ততক্ষণ আমার শান্তি মিলবে না। তোর সাথে করা অন্যায়ের শাস্তি তাকে পেতে হবে, ভয়াবহভাবে পেতে হবে।
সন্ধ্যার লগ্নে নিশি টিউশনি করিয়ে নিজের গন্তব্যে পা বাড়ালো। রাস্তাটি একাকিত্বে অন্ধকারে ডুবে আছে। গভীর নিঃসঙ্গতায় সে একাকী হাঁটতে হাঁটতে হঠাৎ অনুভব করলো তার পদচারণের সাথে তাল মিলিয়ে পিছনে পিছনে কেউ হাঁটছে। সে অশান্ত মনে তড়াৎ করে পেছনে ফিরে তাকালো। দৃষ্টি সীমানায় কাউকেই নজরে না পড়ায় পুনরায় হাঁটতে শুরু করলো। তার অভ্যন্তরে অস্থিরতার সংকেত বাজতে থাকলো। কিছু একটা ওখানে ছিল যা চোখের দৃষ্টিতে ধরা পড়ল না। সেই অদ্ভুত অনুভূতি তাকে তড়িৎ করে চলছে। মনে হচ্ছে কোনো অশুভ উপস্থিতি তাকে অনুসরণ করছে। তার পদযাত্রা আবারও শুরু হলেও মনোযোগের মাঝে অসম্পূর্ণ শূন্যতা ভর করল। ফের সেই একই অনুভূতি, কিন্তু এইবার সেই অনুভূতি আরো তীব্র হয়ে উঠল। সে পিছু ফিরে তাকায়, এবারও দৃষ্টির সীমানায় কাউকেই চোখে পড়ে না। নিঃশব্দ রাস্তায় মিতিমগ্ন অন্ধকারের সাথে মিশে গিয়েছে সব। তার মনের মধ্যে অপ্রকাশিত ভয় মাথাচাড়া দিয়ে উঠল। নিশির মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত বয়ে গেল। শিরশির করে উঠে বুকের ভেতরটা। আকাশ তার ঝাঁপি থেকে অন্ধকার নামিয়ে দিয়েছে ধরণীতে। কিছুক্ষণের মধ্যেই পুরো পৃথিবী গভীর অন্ধকারে ছেয়ে যাবে। চারপাশ নির্জন, গা ছমছম। নিশি যত এগোচ্ছে তত কাঁপুনি বাড়ছে, নিঃশ্বাস নিচ্ছে ঘন ঘন। অসম্ভবভাবে তার হাত পা কাঁপছে, কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে, বারবার ঢোক গিলছে। ঠিক তখনই অবতীত দ্রুততায় হঠাৎ পেছন থেকে কেউ একজন মুখ চেপে ধরল। নিশি ছটফট করে ছোটার জন্য, কিন্তু অদৃশ্য সেই শক্তির সাথে সে পেরে ওঠে না। একটা কাপড় দিয়ে নিশির মুখ বাঁধল। নিশি প্রথমে ভেবেছিল একজন, কিন্তু পরে টের পায় তারা অসংখ্য কয়েকজন। একজন রশি দিয়ে নিশির দু হাত পেছনে নিয়ে শক্ত করে বাঁধল, আরেকজন পা বাঁধল। নিশি ছোটার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
ভয়ে বক্ষস্থল কাঁপছে সবেগে। কয়েকজন মিলে টেনে হিঁচড়ে তাকে একটি গাড়িতে তুলে। নিশির মুখ দিয়ে উ উ শব্দ করে। শরীর অবশ হয়ে আসছে তার। এতগুলো দেহের সাথে সে একাই পেরে উঠছে না। নিশিকে নিয়ে আসা হয় পরিত্যক্ত নির্জন একটা ভবনে, যার চারিদিকে গা ছমছম পরিবেশ। নিশিকে গাড়ি থেকে নামিয়ে এক একজন টেনে হিঁচড়ে নিয়ে আসে। নিশির প্রবল যন্ত্রণায় ছটফট করতে থাকে। নির্জন সেই ভবনে অন্ধকার একটি কুটুরিতে নিশিকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। নিশি প্রচণ্ড ব্যথায় কুকড়ে ওঠে। শাওন কক্ষে ঢুকে নিশির সামনে হাঁটু গেড়ে বসে শয়তানি হাসি দিয়ে শুধায়,
কি ভেবেছিলি আমার এতদিনের সাজানো গোছানো খেলায় জল ঢেলে দিবি আর আমি কিচ্ছুটি টের পাবো না? মরার খুব শখ হয়েছে তোর, তাই না? চল তবে, আজ তোকে কঠিন মৃত্যু উপহার দেবো।
কথা শেষ করে শাওন হো হো করে উচ্চ শব্দে হেসে ওঠে, আর তার সাথে বাকিরাও গা দুলিয়ে হাসে। সেই গা গুলানো হাসিতে ধক করে উঠে নিশির শীর্ণ বুক। নিশি অজানা ভয়ে শিউরে ওঠে। চোখ দিয়ে নোনা জলের বর্ষণ নামে। শাওন নিজের গায়ের সমস্ত জামা কাপড় খুলে পাগলা কুত্তার মতো নিশির উপর ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁচকা টানে নিশির গায়ের জামা টেনে ছিঁড়ে ফেলে। মুহূর্তেই নগ্ন করে ফেলে নিশিকে। শাওন নিশির হাত পায়ের বাঁধন খুলে দিয়ে পাগলা কুত্তার মতো নিশিকে খুবলে খেতে শুরু করে। নিশির তীব্র যন্ত্রণায় কাতরাতে থাকে। মুখে কাপড় বাঁধা থাকায় গোঙ্গানির আওয়াজটুকু বের হচ্ছে না। শাওন নিশির খায়েশ মেটানোর শেষে নিশির উপর থেকে উঠে আসে। এরপর এক একে বাকিদের ঠেলে দেয় নিশির দিকে। সকলে নিশিকে দিয়ে নিজের আত্মতৃপ্তি মেটায়। নিশি প্রচণ্ড যন্ত্রণা নিয়ে পড়ে থাকে মেঝেতে। জ্ঞান হারায়নি সে, তবে নড়াচড়া করার শক্তিটুকু অবশিষ্ট নেই শরীরে। নিথর হয়ে পড়ে রয় সে। তার চোখ বিল্ডিংয়ের ছাদে নিবদ্ধ। এখন আর চোখ দিয়ে জল বের হচ্ছে না। সমস্ত চোখের পানি যেন শুষ্ক মরুভূমির ন্যায় শুকিয়ে গেছে। শাওন পুনরায় নিশির সামনে এসে ঝুঁকে বসে।